আজকে আমার আলোচনার বিষয় দাম্পত্য জীবনে সুখী হবার জন্য কার্যকারী একটি হোমিওপ্যাথি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষেরই অভিযোগ থাকে যে তারা দাম্পত্য জীবনে সুখী না, অর্থাৎ স্বামী স্ত্রীর কলহ অলওয়েজ টাইম অবিরত লেগেই থাকে, সংসারে কোনো শান্তি নেই, সুখ নেই। আর আজকে এই বিষয়টি আমি শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে বলবো, পুরুষদের নিয়ে বলবো। সাধারণত দাম্পত্য জীবন অসুখী হয় সেক্সুয়াল কারণে হয়ে থাকে, যৌন অক্ষমতার কারণে হয়ে থাকে। আর এই যৌন অক্ষমতা পুরুষের বেশি হয়ে থাকে, যে কারণে পুরুষদের নিয়ে এই অভিযোগটা আসে। তবে এখন আধুনিক যুগ, ইন্টারনেটের যুগ, যৌন অক্ষমতা প্রসঙ্গে আগে কিন্তু মহিলারা এত সচেতন ছিল না, এখন সচেতন হয়ে গেছে। তারপরেও সচেতন হলেও মহিলাদের যৌন অক্ষমতা নিয়ে অতটা অশান্তি দেখা যায় না, পুরুষদের যৌন অক্ষমতা নিয়ে অশান্তি দেখা যায়। সাধারণত পুরুষেরা যৌন অক্ষমতা হলে স্বামী স্ত্রীর মধ্যে কলহ লেগে থাকে, স্ত্রী পরকীয়া করে, এমনকি ডিভোর্সের পর্যায়ে চলে যায়। পুরুষের মান সম্মান নষ্ট হয়, সংসারে নষ্ট হয়, সামাজিক জীবনে নষ্ট হয়, পারিবারিক জীবনে নষ্ট হয়ে থাকে। বন্ধু মহলে মাথা হেঁট হয়ে থাকতে হয়, নিচু করে থাকতে হয়। অর্থাৎ যখন সংসারে অশান্তি লেগে থাকে, দাম্পত্য কলহ লেগে থাকে, তখন পুরুষ যে যৌন অক্ষমতার কারণে এটা হচ্ছে, অবিরত সময় পুরুষকে এই বিষয়টা নিয়ে লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। কারণ মহিলারা প্রসঙ্গেই বলে দেয়, বলে ফেলে যে তোমার জন্য অশান্তি, তুমি সুখ দিতে পারো না, তোমার কাছে কেন থাকবো, তুমি কি দিচ্ছ আমাকে। এমনকি যখন স্বামীর বন্ধু কি স্বামীর সঙ্গে কোনো লোক আসা যাওয়া করে বাসায়, তাদেরও একইভাবে তাদের সামনে এমনভাবে বলে, তখন কিন্তু স্বামী একদম লজ্জায় মাথা উঁচু করতে পারে না। আর এভাবে সবসময় বউয়ের কাছে কি হয়, মাথা নিচু করে থাকতে হয়, ছোট হয়ে থাকতে হয়, কখন কি বলে ফেলে। স্ত্রী তার স্বামীর বাবা মাকে জানাবে, স্বামীর আত্মীয় স্বজনদেরকে জানাবে, এমনকি তার নিজের বাবা মাকে, নিজের আত্মীয় স্বজনদেরও জানায়। এ নিয়ে সালিশ পর্যায় পর্যন্ত চলে যায়, ডিভোর্স ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়।
আরেকটা কি হয়, আবার দেখা যায় যে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দূরে দূরে থাকে, কারোর সাথে কারোর মিল থাকে না, মহব্বত থাকে না, তারা আলাদা বিছানায় শুয়ে থাকে। স্বামী যখন ডাক্তারের কাছে আসে, অর্থাৎ আমাদের কাছে আসে, তখন এসে বলে যে ম্যাডাম, আমাদের এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছাচ্ছি যে আমরা অনেকদিন স্ত্রীর কাছে থাকি না, আলাদা বিছানায় আমাদেরকে শুতে হয়, আমার শুতে হয়, স্ত্রী কোনো মূল্যায়ন করে না, এত কষ্ট করি, রোজগার করি, টাকা পয়সা স্ত্রীর হাতে দেই, বাজার করি, তারপরেও স্ত্রীর মন পাওয়া যায় না। এটা কেন হয়? যৌন অক্ষমতার কারণে হয়ে থাকে। আর এই যৌন অক্ষমতার যে লক্ষণগুলো থাকে, মানে যে কারণে হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের জ্বালা পোড়া থাকে, একটু পানি কম খাইলে কি এমনি কারণেও, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে সহবাস করার পরে প্রস্রাব যখন করে তখন জ্বালা পোড়া করতে থাকে। আবার অল্প প্রস্রাব করতে বসলে সামান্য কোদ দিলে লালা বিজলা মতো ভেঙে যায়। কোনো রোমান্টিক কোনো কথা হলে, সামান্য উত্তেজনা হলে লালা বিজলা ভেঙে যায়। ঘুমিয়ে আছে তখন অতিরিক্ত স্বপ্ন দেখে হোক না দেখে হোক অতিরিক্ত লালা বিজলা ভেঙে অর্থাৎ বীর্যপাত হয়ে যায়। আর অধিকাংশ যৌন অক্ষমতা হয়ে থাকে হস্তমৈথুনের কারণে, বিছানায় ঘর্ষণের কারণে, সমকামিতা এবং স্বপ্নদোষের কারণে। স্বপ্নদোষে কিন্তু সব থেকে বেশি বীর্য ক্ষয় হয়ে থাকে, কারণ একবার স্বপ্নদোষ হলে যে পরিমাণ বীর্য বের হয়, তিনবার সহবাস করলে সেই পরিমাণ বীর্য বের হয়। তাহলে স্বপ্নদোষ কিন্তু যৌন অক্ষমতার একটা মূল কারণ। তো এই সব কিছু যে যৌন অক্ষমতার যে মূল কারণ, যে কারণে, এই কারণে কার্যকরী একটা ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। সর্বোপরি এই যৌন অক্ষমতা দূর করে সংসার জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য, দাম্পত্য জীবনকে সুখী করার জন্য প্রথমে কি করতে হবে, তাকে যে কারণে যৌন অক্ষমতা আসছে সেগুলো দূর করতে হবে। অর্থাৎ হস্তমৈথুন করা যাবে না, সমকামিতা করা যাবে না এবং সেই দৃষ্টিতে সেই মনোভাব নিয়ে কারোর সঙ্গে কথা বলা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যদি মুসলমান হয়ে থাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। আর অন্য ধর্ম হলে নিজস্ব ধর্ম নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। এই নিয়মকানুনগুলো মেনে চলে সর্বোপরি একটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ সেবন করলে কিন্তু এই যৌন অক্ষমতা দূর হয়ে যাবে, সংসার জীবনে শান্তি ফিরে আসবে। আর সেই ওষুধটি হলো Salix nigra, Salix nigra mother tincture. Salix nigra mother tincture.
এমনই একটা ওষুধ যেটা এই অতিরিক্ত ধাতু ক্ষয়, অতিরিক্ত বীর্য ক্ষয়, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের কোদ দিলে ধাতু ক্ষয় ইত্যাদি সমস্যার সমাধান করে যৌন অক্ষমতা দূর করে থাকে। তা ওষুধটি সেবন করতে হবে কিভাবে? 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে। যখন ওষুধ কিনবেন বিশ্বস্ত দোকান থেকে সিলগালা অবস্থায় কিনতে হবে। এই ওষুধটি সেবন করতে হবে 1 থেকে 3 মাস, 6 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। ওষুধটি সেবন করার পরেও যদি আশা অনুরূপ কোনো রেজাল্ট না আসে তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সুন্দর একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।